আজ সকালে পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর শহরের বোগদা এলাকায় বিজেপি কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে চা চক্র করলেন বিজেপির সাংসদ দিলীপ ঘোষ। সেখানে সাংবাদিকরা তাকে মুখ্যমন্ত্রীর জঙ্গলমহল সফর নিয়ে কিছু প্রশ্ন করেন। তার মুখে শুনে নিন তিনি কি জবাব দিয়েছেন।
যখন ঝামেলা ঝঞ্ঝটে জড়িয়ে পড়েন মুখ্যমন্ত্রী, মন খারাপ হয়ে যায়, মাঝে মধ্যে জঙ্গলমহলের খোলা হাওয়া খেতে আসেন, এক মাস দু মাসে একবার করে আসেন। আবার আসছেন জঙ্গলমহলে। উনি জঙ্গলমহলের যে আদিবাসী জনজাতি এসসি এসটি মানুষ আছে, তাদের জল, রাস্তা, শৌচালয়, তাদের জন্য আবাস যোজনার বাড়িঘর কিছুই দেননি। 500 টাকা দিয়ে ভোট কিনতে চাইছেন। আর সেই আদিবাসীরা যারা এখান থেকে গিয়ে সুন্দরবনের ভেতরে আছেন, সন্দেশখালী এলাকায়, তাদের মান সম্মান নিয়ে টানাটানি হচ্ছে, জমি বাড়ি কেড়ে নেওয়া হচ্ছে। আজকে আদিবাসী সমাজ সবচেয়ে বেশি বিরক্ত, ভূমিজ, সাঁওতাল এবং ওখানকার যে এসসি সমাজ, তারা সবাই অত্যাচারিত, পীড়িত, শোষিত। তাদের আওয়াজ আজকে পশ্চিমবাংলাকে গরম করে রেখেছে।
খড়গপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।